কি বাবা বলতে পারি না, মনে ফেলাই দিছে বুয়া।
এখন যে ভাঙা টুকরাগুলো ফালা দিছে আর নতুন রিমোট কেনার সময় কি দেখে
ওইটা কয় টুকরা হয়েছে জানো? নইলে বিশ টুকরা হয়েছে।
তা আমি ঠিক করতে পারতাম তো।
কি বিশ টুকরা রিমোট কিভাবে ঠিক করো? এটা পার্ট পার্ট ভাঙে নাই তো, এমনি এমনি ভাঙছে।
সকালবেলা সকালে দেখছি কয়টা বাজে, ছয় পিস।
ছয় তো ওইটা কি ঠিক করা যায় নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R-ই থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন, সবাই একটু সাথে থাকবেন। আজকে আমাদের নতুন সেটটা রেডি হয়ে গেছে, সেই জন্য মানে রাতের বেলায় ঝটপট লাইভ করে ফেললাম। সেটটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে যে আমি আর কালকের দিনের জন্য ওয়েট করতে পারলাম না। ভাবলাম যে না, এখনই একটা লাইভ করে দিই। যদিও আমি কথা বলার মতো কোনো পরিস্থিতি আমার নেই, আমার গলার অবস্থা এতটা খারাপ যে আমি কথা বলতে পারতেছি না। সোজা কথা, একটু কথা বললে আমার অনেক কাশি হয়। তো তারপরও চলে আসলাম। সো আজকে যে সেটটা আপনাদের সাথে আমি শেয়ার করব এটা হচ্ছে সেই পরিমণির ভাইরাল সেটটি, যেটা কিনা সিম্পলের মধ্যে খুবই gorgeous. যতটা gorgeous আপনারা নিজেরা দেখতে পেয়েছেন যে কি পরিমাণ gorgeous লাগে এই সেটটা পরলে পরে। হ্যাঁ, তবে অবশ্যই পরার মধ্যে একটা ভেরিয়েশন অবশ্যই থাকতে হবে। ভেরিয়েশন ছিল বলেই ওনাকে এত সুন্দর লাগছে। একদম সিম্পল একটা সেট, কিন্তু দেখেন কী রকম সুন্দর লাগতেছে। ঠিক এই রকম সিম্পলের মধ্যে gorgeous ম্যাচিং সব কিছু মিলিয়ে ঝিলে আপনি যদি পরতে পারেন অবশ্যই আপনাকে অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে গোল্ড প্লেটেডের উপরে, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমি বলি একটু তাবিজ কবজের মতো দেখতে, মানে আগের দিনে ছোটবেলায় আমরা দেখতাম যে মানুষ এরকম ছোট ছোট চেনের মধ্যে ফ্যাশনেবল কিছু তাবিজের মতো পরতো, ঠিক এই মালাটা আমার কাছে ওরকমই লাগতেছে এবং খুবই সুন্দর। সিম দাঁড়ান আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ দাঁড়ান একটু দেখাই। আমার ক্যামেরাটা খালি নড়ে যাচ্ছে কেন? একদম সিম্পল সিম্পল, যারা একদম ছোটোখাটো সিম্পলের মধ্যে হালকা পাতলা একটা সেট পর চান, যেটা কিনা অনেক ইউনিক হবে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর লাগবে, যেটা কিনা একদম একটা লুক ক্রিয়েট হবে, এইরকম কিছু যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা এই পরিমণির এই ভাইরাল সেটটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন দেখেন ওনাকে কতটা সুন্দর লাগতেছে। সো সেম সেটটাই তো, তাই না? সবাই একটু লাইক দিবেন, সাথে থাকবেন। দেখেন ওনাকে কীরকম একটা সুন্দর লাগতেছে সেটটাতে। ঠিক আমি এই সেটটাই রেডি করেছি এবং এইভাবে পরলে কিন্তু সেই লাগবে সেটটা, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ড প্লেটেড, এটা হচ্ছে পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা টোটালটাই আকিক স্টোন করা আছে এবং আমার মনে হয় এটা অনেক বছর যাবে, কারণ এটা না একদম সিম্পলের মধ্যে, তো এটা একদম কালার টালার নষ্ট হওয়ার মতো কিছুই নেই। হ্যাঁ, কালার নষ্ট হওয়ার মতো কিছুই নেই। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এটা অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে মেরুন কালার নিতে পারবেন, আপনারা চাইলে মেরুন, তারপরে ইয়েলো, তারপরে ফিরোজা টাইপের পেস্ট, এই টাইপের কালারগুলো আপনারা গ্রিন, গ্রিন তো দেখাচ্ছি, আর কি গ্রিন দেখাবো, তিন চারটা কালার করে কিন্তু আপনারা চাইলে এই নেকলেসটা নিতে পারেন। এটা কিন্তু আপনারা চাইলে চকার পরতে পারবেন। হ্যাঁ, আল্লাহ, উফ আল্লাহ।
হ্যাঁ, আপনারা চাইলে এটা নেকলেস করতে পারবেন, তবে এই চকারের মতো পরা যাবে। হ্যাঁ, বাট এটা নেকলেস। হ্যাঁ, এটা নেকলেস। আপনারা চাইলে একটু টার্সেল থাকবে এরকম ঝুলিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এক একজন এক এক রকম করে পড়তে পারবেন। আপনাদের যার কাছে যেরকমভাবে এই সেটটা ভালো লাগে আপনারা ওইভাবে পড়তে পারবেন। সেটটা যেহেতু খুবই সফটের মধ্যে, সেক্ষেত্রে আপনি অনেক ডিজাইন করে পড়তে পারবেন। আপনি নেকলেস পরতে পারবেন, আপনি চকার পরতে পারবেন, আপনি টার্সেলটা একটু লুজ টান দিলে এটা কিছুটা হালকা একটা সীতা টাইপেরও পরতে পারবেন। হ্যাঁ, সবভাবেই পরা যাবে, কারণ হচ্ছে এটা খুবই সফটের মধ্যে। এগুলো সেট কি বলি আমি, এগুলো সেট না সেট না, এগুলো হচ্ছে একটা ভালোবাসা। কারণ এই ছোটোখাটো একটা জিনিস আপনি মানে আপনাকে পরার পরে এত সুন্দর একটা লুক ক্রিয়েট হবে, যেটা আপনি অনেক অনেক কিছুতেই করতে পারবেন না, যেটাতে আপনাকে অনেক কিছুতেই লাগবে না। এই সিম্পলের মধ্যে এটার মধ্যে এমন লাগবে, ঠিক আছে? সো এইরকম একটা সিম্পল জিনিস অবশ্যই রেখে দিবেন আলমারিতে, এটা কখনো না কখনো পরতেই পারবেন, এটা কখনোই না কখনোই কাজে লাগবেই। সব থেকে বড় কথা, এগুলো প্রোগ্রামে খুব সুন্দরভাবে পরা যায়, একটু আনকমনও লাগে। এই হচ্ছে কানের দুল দুইটা দেখেন, হ্যাঁ, এই হচ্ছে কানের দুল দুইটা, একদম দুইটা ফুলের মতো বসে থাকবে, একদম ডিপ গ্রিন কালার। হ্যাঁ, ডিপ একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এটা আপনি মেরুন কালার করতে পারবেন, এটা আপনি পেস্ট কালার করতে পারবেন, এটা আপনি ব্লু কালার করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার আমরা এটা কাস্টমাইজ করে দিতে পারবো। এবং এই সেটটা একদম নতুন স্টক, নতুন গরম গরম একটা সেট চলে আসছে। সো এটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই সেটটা আমি খুব খুব কষ্ট করে, যত্ন করে, খুব ঝামেলা করে, হ্যাসেল করে তৈরি করছি। হ্যাঁ, এটা আমার তৈরি করতে খুব ঝামেলা হয়েছে কারিগরের সাথে, কারণ এই সেটটা নিয়ে খুব ঝামেলা হয়েছে জানেন না। এই সেটটায় আমার ডিজাইন চেঞ্জ করে ফেলছি। আও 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 ওহো, এই সেটটার ডিজাইনটা নিয়ে আমি আমি এই সেটটা এমনভাবেই চাইছিলাম যে খুবই হালকার মধ্যে সেটটা যেন হয়। সেটটা নিয়ে খুবই ঝামেলা করে ফেলছে, যা অবশেষে আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো করতে পেরেছি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, খুব সিম্পলের মধ্যে একটা সেট পাচ্ছেন। যারা এই টাইপের সেট এখনও ক্যারি করেন নাই, যারা খুব সিম্পলের মধ্যে হালকা পাতলার মধ্যে একটা সেট চান, যেটা কিনা খুবই সিম্পল হালকা পাতলা হবে কিন্তু পরার পরে খুবই gorgeous লাগবে, এইরকম কিছু একটা যদি কেউ চান, আমি বলবো এক কথায় এই সেটটা নিয়ে নেবেন। এটা যদি কাস্টমাইজ করতে চান আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, কালার চেঞ্জ। হ্যাঁ, গ্রিন কালারটার বদলে যদি মেরুন কালার, মেরুন কালারটার বদলে গ্রিন কালার, যেটাই চান আমরা এই কালারটা করে দিতে পারবো। আমি আবারও দেখাচ্ছি, যেহেতু মডেলের পরনে আছে আমি মডেলটাকেই আগে দেখাই। হ্যাঁ, মডেলের পরনেটা দেখাই, সেম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখেন সেম সেম সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম সেম বাট ডিফারেন্ট, এরকম একটা ব্যাপার আছে না, ঠিক ওরকম। হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন সেম সেটটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঠিক আছে? সো এটার প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকার মধ্যে এই সিম্পলের মধ্যে সুন্দর সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে আপুরা? হুম, ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। এটা অনেকগুলো কালার ছিল, সেই কালারগুলো আমার পেজে গেলেই আপনারা পেয়ে যাবেন। আমার পেজটা একটু দেখি আমি কালারগুলো, দাঁড়ান, আমার পেজে ছবি পোস্ট করা আছে, অনেকগুলো কালার আছে, আমি তাহলে এখনই দেখাই দিতে পারবো। এই যে দেখেন কালারগুলো, দেখছেন কতগুলো কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। সো যে কালারটা চান অর্ডার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটা কালার, একটা স্টক, এই কালারটা আমার স্টক রেডি, হ্যাঁ এটা স্টক রেডি, এটা যে কোনো সময় ডেলিভারি দিয়ে দিতে পারবো। বাকি কালারগুলো রেডি করে দিব। যে কয়টা ছিল স্টক শেষ হয়ে গেছে। আমি একদম প্রথমে কিছু ডিজাইন করছি, তো সেই ডিজাইনগুলো আমার শেষ, এখন আসবে আরও, কাজ চলতেছে। তা আমি ভাবলাম যেহেতু যে কয়টাই আসছে লাইভটা করে দিই, এই জন্য লাইভটা করে দিলাম। সো এই হচ্ছে কালারটা, দেখেন এটা, এটা তো, এটা তো এই কালারটা, এই কালারটা তো আমার রেডি আছে, এই কালারটা আপনি অর্ডার করলেই পেয়ে যাবেন। আর আপনি যদি বলেন যে এই কালারটা না, আপনি অন্য কালারটা চান, তাহলে এই মেরুন কালার, খুব বেশি কালার কিন্তু আপুরা করা যাবে না, হ্যাঁ বেস কালারগুলো করা যাবে। যেমন এটা মেরুনটা করতে পারবো, এই কালারটা করতে পারবো, এই কালারটা করতে পারবো, ঠিক আছে? আমার পেজে ঢুকলে আপনি আমার পেজে ঢুকলেই কিন্তু ছবি পেয়ে যাবেন, তো দেখে ওখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমার পেজে ঢুকলেই আপনারা ছবিটা পেয়ে যাচ্ছেন। সো এটা এগারোশো টাকায় এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আমি রেখে দিলাম, ঠিক আছে, এটা আমি রেখে দিলাম, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একদম নিয়ে নেন আপুরা, নতুন একটা সেট আসছে, নতুন ডিজাইন, এবং সত্যি খুব সুন্দর জিনিসটা, হুম খুবই সুন্দর। মুলতানি ঝুমকা আমাদের কাছে কালার শেষ, এগুলোর মধ্যে যদি কেউ অর্ডার করেন তাহলে যেটা করবেন, আরও কালার আছে, পেজে ছবি আছে, ওখান থেকে কালার দেখে নিতে পারবেন। এই একটা কালার আছে, একটা কালার দিয়ে দিলাম আপনাদেরকে, এটার আর কোনো কালার নেই। এটা আপনাদের পেস্ট কালার হবে, রয়্যাল ব্লু কালার হবে, পেজে ছবি আছে, ওখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। এটার কালার স্টক শেষ, হ্যাঁ এটার কালার স্টক শেষ।
এটা লাস্ট স্টক, সো এটা চলে গেলে আমি আর দিতে পারবো না। বাট এই ঝুমকাটা যদি কারো পছন্দ হয় আপনারা কালার চাইলে আমি কালার দিতে পারবো, বাট এই কালারটা কিন্তু আর পারবো না। এটা রয়্যাল ব্লুটা আছে, এটা লেমন কালার, সরি পেস্ট মানে কি বলে মিন্ট কালারটা আছে, হ্যাঁ মিন্ট কালারটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে মুলতানি ঝুমকা, একদম লাইট ওয়েট, মানে এমন কোনো ওয়েট না যেটা আপনি পরতে পারবেন না, ঠিক আছে। এই হচ্ছে ঝুমকাটা, বারোশো পঞ্চাশ টাকার ঝুমকাটা। আপনারা এটার অন্য কালার আছে, এটাই লাস্ট পিস। এটা যে আগে অর্ডার করবেন তার তো হবেই, পরের জন কিন্তু এটা আর পাচ্ছেন না, অন্য কালার আছে, অন্য কালার নিতে হবে। তবে ওই কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ আমি তো আজকে একটু শর্ট লাইভ করবো, ওই জন্য ওই কালারগুলো দেখাচ্ছি না, নইলে আমি দেখাই দিতাম। কারণ আমি না আমার গলায় এত প্রবলেম করতেছে আপুরা, আমার এত কাশি বাড়ছে আজকে এতদিন এটা ভালোই হইতেছে না, আমি কথা বলতে পারি না। হ্যাঁ আমার গলায় খুব প্রবলেম করে কথা বললে। সো এটা প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো মুলতানি ঝুমকা, হ্যাঁ এই একটা ঝুমকা পরবেন আর কিচ্ছু পরা লাগবে না। আপনি একটা প্রোগ্রামে যদি এই একটা ঝুমকা পরে যান আপনার আর কিছুই পরা লাগবে না। এগুলো ঝুমকা নামে ভালোবাসা, হ্যাঁ এগুলো হচ্ছে ঝুমকা নামের ভালোবাসা। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো হচ্ছে ঝুমকা নামের ভালোবাসা, আর কিছুই না। হ্যাঁ দেখছেন কি ঝুমকা দিচ্ছি আপনাদেরকে, এটা আমি নিজেও একটা রেখে দিছি, এটা আসছে পরে আমি একটা সরাই ফেলছি, কারণ আমার জিনিসগুলো থাকে না, সবাই নিয়ে নেয়। সো দেখতেই পাচ্ছেন এই ঝুমকাটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ঝুমকাটা। হ্যাঁ এক পিস আছে, একটা কালার আছে, আর বাকি কালারও পাবেন, কালার কিন্তু আছে, বাট এই কালারটা নেই আপুরা। রয়্যাল ব্লু আছে, মিন্ট কালার আছে, এই টাইপের কয়েকটা কালার আছে, হ্যাঁ আর নাই। এই কালারটা লাস্ট পিস। সো এটা যার আগে অর্ডার থাকবে সেই পাবে, বাকিরা কেউ পাবে না, বাকিরা সবাই অন্য কালার নিতে হবে, ঠিক আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। এইগুলো ঝুমকা ভাই এত সুন্দর, এত সুন্দর এগুলা ঝুমকা, শুধু এগুলো সুন্দরী। হ্যাঁ আমার আসলে এই টাইপের জিনিস খুব ভাল লাগে। আচ্ছা রেখে দিলাম, বাই বাই। তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা সেট দেখাবো। এই এটা হচ্ছে আমাদের ডায়মন্ড কাটের একটা নেকলেস, হ্যাঁ নেক পিস, ডায়মন্ড কাটের একটা নেক পিস। এখানটা টোটালটা ডায়মন্ড স্টোন চলে গেছে হোয়াইট বেজের উপরে। হ্যাঁ তারপরে আপনারা যেটা পাচ্ছেন টার্সেল, টার্সেলটা হোয়াইটের উপরে। তারপরে যেটা পাচ্ছেন এখানটা দেখেন, এখানটা পাচ্ছেন একটা এরকম লংয়ের মধ্যে পেস্ট কালার টাইপের একটা পাথর, এখানটা পুরোটা স্টোন করা আছে। হুম পুরোটা এইভাবে স্টোন করা আছে। এটা কিন্তু নেকলেস আপুরা, হ্যাঁ এটা কিন্তু নেকলেস। এ হ্যালো, হ্যাঁ হ্যাঁ জি ম্যাক্স এমকাস্ট আছে। আচ্ছা, আল্লাহ আর পারতেছি না। এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা। এগুলো ডায়মন্ড কাট, এগুলো খুব সুন্দর একটা সেট এক কথা, এবং খুব কোয়ালিটিফুল একটা সেট। এটা ভালো লাগলে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, এগুলো নিয়ে কোনো কথা নাই, শুধু সুন্দর। তো আপু আমি আর লাইফটা কন্টিনিউ করতে পারতেছি না, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।